Welcome to my channel. আজ আমি তোমাদের পরিবর্তিত যে তোমাদের রুটিন বা তোমাদের যে নতুন যে রুটিনটা এসেছে সেই রুটিনটা তোমাদের দেব। তোমরা অবশ্যই রুটিনটি কিন্তু বাড়িতে ভালোভাবে খাতায় লিখে রাখো, তোমাদের পরিবর্তিত রুটিনটা দেখে নাও। 21 অক্টোবর সোমবার তোমাদের থাকছে মাতৃভাষা। তোমাদের মাতৃভাষা বাংলা হলে বাংলা হবে, হিন্দি হলে হিন্দি হবে, এরকম আর কি। মাতৃভাষা ধরে নাও এটা তোমাদের বাংলা পরীক্ষা থাকছে 21 অক্টোবর সোমবার। সময় থাকছে সকাল 7টা 30 মিনিট থেকে সকাল 10টা। সকাল 7টা 30 মিনিট থেকে সকাল 10টা। তোমরা কি করবে, তোমরা ঠিক 6:30টার দিকে কিন্তু তোমরা তোমাদের পরীক্ষার সেন্টারে কিন্তু চলে যাবে। এবার দেখো 22 তারিখ তোমাদের কি থাকছে, 22 অক্টোবর মঙ্গলবার তোমাদের বিষয় গণিত। সময় কি থাকছে সকাল 7টা 30 মিনিট থেকে সকাল 10টা। তোমরা প্রত্যেকটা পরীক্ষায় কিন্তু সকাল 6:30টার দিকে কিন্তু পৌঁছে যাবে, তোমাদের যে পরীক্ষার সেন্টার সেখানে পৌঁছে যাবে। প্রথমে তোমাদের একটা গণিত পরীক্ষার পর তোমাদের কিন্তু গ্যাপ ছিল 2 দিন, কিন্তু এবার পরিবর্তিত রুটিনে কিন্তু তোমাদের গ্যাপ নেই, তোমাদের একটানা পরীক্ষা হচ্ছে। তোমাদের 23 অক্টোবর তোমাদের থাকছে, 23 অক্টোবর বুধবার তোমাদের বিষয় হচ্ছে সমাজবিজ্ঞান। সময় ওটাই সকাল 7টা 30 মিনিট থেকে সকাল 10টা। তোমাদের জানিয়ে রাখি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, যারা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবে, কারণ তোমাদের দু একদিনের মধ্যে আমি এমন সাজেশন দেব যে সাজেশনগুলোর মধ্যে থেকে তোমরা 100%-এর মধ্যে কিন্তু 100%ই তোমরা কমন পাবে। তাই তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আমি যখনই সেই সাজেশনটি আপলোড করব তোমরা কিন্তু তখনই দেখতে পারবে। তোমরা অবশ্যই কিন্তু এখনই সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটি অবশ্যই লাইক করবে কিন্তু, এবং বাকিদের শেয়ার করে জানিয়ে দেবে তোমাদের পরিবর্তিত যে রুটিনটা, এই রুটিনটা কিন্তু বাকিদের অবশ্যই শেয়ার করে জানিয়ে দেবে। 24 অক্টোবর তোমাদের বৃহস্পতিবার, 24 অক্টোবর বৃহস্পতিবার তোমাদের থাকছে বিজ্ঞান। সময় সকাল 7টা 30 মিনিট থেকে সকাল 9টা তোমাদের বিজ্ঞান থাকছে। এবার 25 অক্টোবর শুক্রবার তোমাদের থাকছে লাস্ট পরীক্ষা ইংরেজি, সময় সকাল 7টা 30 মিনিট থেকে সকাল 9টা তোমাদের ইংরেজি পরীক্ষা থাকছে। এবার আমি কালকে তোমাদের ইংরেজির যে তোমাদের কোন প্যাসেজগুলো পড়তে হবে সেই প্যাসেজ সম্পর্কে কিন্তু আমি তোমাদের একটা সাজেশন দেব। তো তোমরা অবশ্যই কিন্তু সেই ভিডিওটি অবশ্যই ফলো করবে এবং আমার চ্যানেলের আমি যে নিয়মিত যে ভিডিওগুলো আপলোড করব পরীক্ষার আগে, তোমরা অবশ্যই সেগুলো কিন্তু ফলো করবে। তাই তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।